Premer Thikana। মাঝরাতে হঠাৎই এক ঝাঁক প্রেমিক উঠোনে এসে দাঁড়ালো। কেমন একটা উদ্ধত ভাব, মনে হলো যেন এখানেই প্রতিবাদ সভা করে ফেলতে চায়। দোতলা থেকে নেমে এলুম। যাকে সর্দার বলে মনে হলো তাকে বললুম, কি ব্যাপার বলো তো? মোবাইলের আলো আমার মুখের উপর ফেলে সে শান্তভাবে বললে, প্রেমের ঠিকানা জানো? আমি অবাক হয়ে বললুম, কেন, তোমরা জানো না? পিছন থেকে একজন বেশ জোর গলায় বলল, জানলে তোমার কাছে আসতুম নাকি? কবিতা লেখো যখন, ঠিকানা তো জানো নিশ্চয়ই। এতক্ষণে অন্ধকারে একটু আলো দেখতে পেলুম। বললুম, কবিতায় সন্ধান দেবার চেষ্টা করি, তবে আসল ঠিকানা তো আছে তোমাদের মনে। কয়েকজন একসঙ্গে বলে উঠল, আমাদের মনে থাকলেও ওদের মনে নেই। সাগ্রহে বলি, ওদের মনে কি আছে তাহলে? অর্ধেকের বেশি কণ্ঠ একসাথে বলে উঠল, কিছু নেই, আশা নেই, কবিতা নেই, গান নেই, বিশ্বাস নেই, সমবেদনাও নেই, মমতাও নেই। ওরা অনুভূতিহীন, প্রতিক্রিয়াহীন। বললুম, তাহলে তো ওদের সঙ্গেও কথা বলতে হয়। কথা শেষ না হতেই ছাদ থেকে আওয়াজ এলো, আমরা আছি, কি জানতে চাইছেন বলুন? সাময়িক বিহ্বলতা কাটিয়ে উঠোনের মাঝখানে এসে ওদের দিকে তাকালুম। প্রেমিকদের দলে যেমন 18 থেকে 42, প্রেমিকার দলটিও নানা বয়সের সমাহার। দুই দলের উদ্দেশ্যেই বললুম, যুগ পাল্টেছে, ভাষা পাল্টেছে, কিন্তু প্রেম তো অস্তিত্ব হারায়নি। তোমরা কি নিজেদের প্রেমিক প্রেমিকা বলে মনে করো? একে অপরকে শ্রদ্ধা করো? একজন অপরজনের জন্য ত্যাগ স্বীকার করতে রাজি আছো? কোনো উত্তর এলো না, উপর থেকেও না, নিচের থেকেও না।
আশ্চর্য নীরবতা। একটি ছেলে বলল, আমরা ওদের বিশ্বাস করতে ভুলে গেছি। প্রায় সঙ্গে সঙ্গেই একটি মেয়ে বলল, আমরা ওদের ভরসা করতে ভুলে গেছি। আমি বললুম, সেজন্যই প্রেমও ডানা মেলেছে। কিছুকাল প্রেম ভাবনা থেকে দূরে থাকো তোমরা, নিজেদের একটু বোঝার চেষ্টা করো, আশা আর ভরসাকে শরীরে আশ্রয় দাও, জীবনের মানে খোঁজার চেষ্টা করো। চোখ বুজে নিজের প্রতি আস্থা আনায় প্রত্যয়ী হও। শেষ কথাটা বলার জন্য একটু চোখ বন্ধ করতেই দেখি উপরে বা নিচে কেউ নেই। ওরা কি সত্যি এসেছিল এখানে? কাদের সঙ্গে তবে কথা বলেছি আমি এতক্ষণ? ওরা কি আত্মসমালোচনায় বসেছে? নিবিড় অপেক্ষায় আছি, হয়তো আসবে আবার ওরা। আসবে কি জানি।